আজকে আমরা জানব glutalight ক্যাপসুল সম্পর্কে, যা অনেকেই ব্যবহার করেন স্কিন কেয়ার ও ডিটক্সের জন্য। আজকে আমরা জানব বিস্তারিত তথ্য ওষুধটি সম্পর্কে। গ্লুটালাইট ক্যাপসুলের বাজারজাতকারক কোম্পানি হলো এলিয়ান ফার্মা লিমিটেড। প্রতি পিস ক্যাপসুলের দাম চল্লিশ টাকা করে, তবে দোকান ভেদে দামের কিছুটা কম বেশি হতে পারে। glutalight ক্যাপসুল কি? glutalight ক্যাপসুল এ থাকে এল গ্লুটাথিয়ন নামের একটি উপাদান। এটা আসলে আমাদের শরীরের প্রাকৃতিকভাবে তৈরি হয়। শরীরের ভেতরে ক্ষতিকর টক্সিন দূর করতে আর কোষকে সুরক্ষা দিতে এটি সাহায্য করে। শরীরে কি কাজে লাগে? শরীর থেকে টক্সিন বা ক্ষতিকর পদার্থ বের করতে সহায়তা করে, লিভারের কাজে সাপোর্ট করে, ত্বকের কালো ভাব কমাতে ও ফর্সা ভাব আনতে ভূমিকা রাখে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করতে পারে। কেন দেওয়া হয়? ডাক্তাররা সাধারণত এই ক্যাপসুল দেন ত্বক উজ্জ্বল করতে বা কালো দাগ পিগমেন্টেশন কমাতে, লিভারকে সুরক্ষা দিতে, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করতে যাতে কোষগুলো সুস্থ থাকে। মানে এক কথায় বলা যায়, ত্বক সুন্দর রাখা, লিভার ঠিক রাখা আর শরীরের ভেতরে কোষকে ফ্রি রেডিক্যাল থেকে বাঁচাতে কাজে লাগে। খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একটা ক্যাপসুল খেতে বলা হয়, তবে মনে রাখবেন ডাক্তারের পরামর্শ ছাড়া এই ক্যাপসুল খাওয়া ঠিক নয়, কারণ ডোজ বা সময়কাল ব্যক্তিভেদে আলাদা হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: অনেক সময় দেখা যায় পেটে গ্যাস বা অস্বস্তি, মাথা ব্যথা, অ্যালার্জি জাতীয় সমস্যা। এসব হলে অবশ্যই খাওয়া বন্ধ করে ডাক্তারের কাছে যেতে হবে। সতর্কতা: গর্ভবতী বা স্তন্যদানকারী মা নিজের ইচ্ছায় খাবেন না। লিভার বা কিডনি সমস্যা আগে ডাক্তারকে জানাতে হবে। অন্য কোনো ওষুধ খেলে সেটা ডাক্তারকে জানাতে হবে।